কৈলাস মানে যন্ত্রণা, ওই কৈলাসের কথা শুনলেই আমার মনে হৃদয়টা করে তোলে। এই সব আমি কিছুতেই লড়তে পারছি না। তাই আমি কৈলাস নগরে যাত্রা করবো। তাই আমার পার্বতীর প্রয়োজন। ওগো পার্বতী, তুমি কি অন্তঃপুর আছো গো পার্বতী? পার্বতী, তুমি কি অন্তঃপুর আছো?
ওগো প্রভু, আপনি আমাকে কি জন্য স্মরণ করেছেন?
ওগো পার্বতী, আমি রাত নিশীতে ঘুমের ঘরে স্বপ্নে দেখলাম কে যেন আমাকে বলছি, এই দেবের দেবে মহাদেব, তুমি আবার বসে থাকো না, তুমি ধর্ম প্রচার করতে যাও ওই কৈলাস নগরে। তাই তুমি আমাকে শিগগির করে একটু সেবন করতে দাও। তোমার হাতের সেবন খেয়ে আমি চলে যাবো সেই কৈলাস নগরে।
ওগো প্রভু, আপনার যেমন ধর্মের প্রয়োজন আছে, তেমনি আমারও ধর্মের প্রয়োজন আছে। আমি যে আপনার সঙ্গে ওই কৈলাস নগর ধর্ম কাজে যেতে চাই।
হ্যাঁ পার্বতী, মেয়ে লোকের ধর্মের প্রয়োজন আছে, কিন্তু ওই কৈলাস নগর না। ওকে পার্বতী, মেয়ে মানুষের ধর্ম হলো ওই মন্দিরে বসে প্রভুর নাম স্মরণ করো। আমি যাবো কৈলাস নগরে।
প্রভু প্রভু, আমার বহুদিনের ইচ্ছা আমি যে আপনার সঙ্গে কৈলাস নগর ধর্ম কাজে যাব, আপনি একটিবার আমাকে নিয়ে চলুন প্রভু।
ওকে পার্বতী, আমি কি তোমাকে বোঝাতে পারছি? মেয়ে মানুষ নিয়ে কখনো ধর্ম প্রচার করা যায় না।
প্রভু, আমার যে বহুদিনের ইচ্ছা আমি যে আপনার সঙ্গে যাব, আপনি একটিবার আমাকে নিয়ে চলুন।
তুমি যাবে, তুমি যাবে কৈলাস নগরে?
হ্যাঁ প্রভু।
ওগো পার্বতী, তুমি যে আমার সাথে কৈলাস নগরে যাবে, আমার তিনটি শর্ত আছে, তুমি কি মানতে পারবে?
তিনটি কেন? আপনি হাজারটা শর্ত দিলে আমি মাথা পেতে নেব। আমি যে আপনার সঙ্গে যাব প্রভু।
শুধু তাই নয়, শুধু তাই নয় পার্বতী, তিনটি মানলেই চলবে।
তাহলে কি করতে হবে আমাকে?
ওগো পার্বতী, আমার প্রথম শর্ত হলো, আমি যখন আকাশ পথে ভ্রমণ হব, তোমার আখিখান আমি সাত কাপড়, সাত পলা কাপড় দিয়ে বেঁধে নেব।
ঠিক আছে প্রভু, বলুন আমাকে আর কি করতে হবে?
ওগো পার্বতী, তুমি ভুলে যাও কৈলাস নগরের কথা,
না প্রভু না, আমি যে আপনার সঙ্গে যাব।
সাথে যাবে।
হ্যাঁ প্রভু।
আমার দ্বিতীয় শর্ত হলো, আমি যখন আকাশ পথে ভ্রমণ হব, তুমি আকাশের তারা পাতালে বালু, তুমি গুনে যেতে পারবে না।
ঠিক আছে প্রভু, বলুন আমাকে আর কি করতে হবে?
আমার তৃতীয় শর্ত হলো, আমি যখন তোমাকে আমি যেখানে রেখে যাব, আমি ফিরে না আসা পর্যন্ত তুমি এক পাও নড়তে পারবে না।
ঠিক আছে প্রভু, আমি কখনো আপনার অবাধ্য হব না। আমি আপনার প্রতিটি শর্ত অক্ষরে অক্ষরে পালন করব। এবার আপনি আমাকে নিয়ে চলুন।
ওগো পার্বতী, তুমি আমার অন্তর্চক্ষু বন্ধ করে তুমি আমার পুষ্প রথে শোয়ার হও, আমি চলে যাবো সে কৈলাস নগরে ধর্ম প্রচার করতে।
তাই চলুন প্রভু, তাই চলুন। ও কি আই কৈলাসে।
শোনো শোনো ওই হেনা শিবে
নাচো নাচো পরিবার, মনের আনন্দে তোমরা নাচো।
বাহ, সুন্দর হয়েছে পরিবার। আমি তোমাদের নাচ দেখে আমি যে বড্ড ভক্ত হয়েছি। ওগো পার্বতী, ওই তো আমি কৈলাসের নগরে এসেছি।
প্রভু,
ওগো পার্বতী, তুমি এখানে একটু অপেক্ষা করো, আমি যাব সে পাতালপুরীতে। পাতালপুরীতে আমার একটি পরম ভক্ত আছে, আমি তার সাথে সাক্ষাৎ করেই আমি ফিরে আসব।
ঠিক আছে প্রভু, আপনি যতক্ষণ না আসবে আমি যে আপনার অপেক্ষায় থাকবো।
ওগো পার্বতী, তোমার কি মনে আছে তুমি আমার আসার পথে আমার সাথে অঙ্গীকার করেছিলে, আমি তোমাকে যেখানে রেখে যাব আমি ফিরে আসা পর্যন্ত তুমি এক পাও নড়বে না?
ওগো প্রভু, ঠিক আছে প্রভু।
কথাটি মনে আছে?
হ্যাঁ প্রভু,
সেই পার্বতী আমার কথা মান্য করলে এই পৃথিবীর সকলে আকাশ বাতাস চন্দ্র সূর্য সহায় ভগবান তোমাকে ক্ষমা করলে, মহাদেব কোনদিন তোমাকে ক্ষমা করবে না।
ঠিক আছে প্রভু, আমি যে কখনো আপনার অবাধ্য হব না। আমি আপনার প্রতিটি শর্ত অক্ষরে অক্ষরে পালন করব। এ কি, আমার প্রভু এখনো আসছে না কেন? তাহলে প্রভু কি আমাকে ফাঁকি দিয়ে চলে গেল? না, আমি এখানে আর এক মুহূর্ত থাকবো না। আমার প্রভুকে যে আমার খুঁজে বের করতে হবে। তাই আমার প্রভু যেদিকে চলে গেছে আমি তো সেদিকে চলে যাব। প্রভু, প্রভু আপনি কোথায়? আমি আসছি, আমি আসছি প্রভু।